সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম রেডিমেডের সর্ববৃহৎ পাইকারি মার্কেট দক্ষিণ কেরানীগঞ্জ কালীগঞ্জ হান্নান মার্কেট নিচতলায়। এখানে বিভিন্ন ধরনের সুতি আইটেমগুলি পেয়ে যাবেন। এছাড়া তাদের এখানে পার্টি ফ্রক, গাউন, স্কার্ট সব ধরনের আইটেমগুলি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব হচ্ছে বড় মেয়েদের গাউন এবং ওয়ান পিস কালেকশন। আর এখানে যে দেখতে পাচ্ছেন বিয়স, এগুলো হচ্ছে পার্টি ফ্রক, ছোট বাচ্চাদের পার্টি ফ্রক এবং বড়দেরও পার্টি ফ্রক রয়েছে। কিন্তু দেখা যায় তেরো বছর চোদ্দ বছর মেয়েদের কিন্তু পার্টি ফ্রক রয়েছে, ছোট বাচ্চা থেকে শুরু করে। এগুলো রয়েছে সুতি ফ্রকের কালেকশন, তারা নিজেরাই তৈরি করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারিতে থাকে। তাদের নিজের নিজেরা কারখানায় কিন্তু তৈরি করে থাকে এই প্রোডাক্টগুলো। দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন, কালেকশন আর কালেকশন। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং আপনাদের জন্য রয়েছে খুবই সুযোগ সুবিধা। এই দোকান থেকে মাল নেওয়ার পর, কোনো মাল নেওয়ার পর যদি বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে। কিন্তু এখানে ওয়ান পিস টু পিস কিন্তু রয়েছে বড় মেয়েদের জন্য। আর এছাড়া তাদের এখানে পার্টি ফ্রক, গাউন, স্কার্ট সব ধরনের কালেকশন রয়েছে রয়েছে রেডিমেডের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
বা আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে না?
জি ভাই, এই অনেক কালেকশন আছে।
এখানে one piece, gown
one piece, gown, party frock, ঠিক আছে, টপস, আপনার নায়রা, আলিয়া, গারা, গারারা, সারারা সব আছে, সব সব সম্পূর্ণ পাইকারি।
সব আছে, আপনারা পাইকারি বিক্রি করেন। এই প্রোডাক্টগুলি মূলত আপনারা নিজেরাই প্রস্তুত করে থাকেন আপনাদের কারখানায়।
নিজেদের কারখানা, আপনার ভিডিও তো অনেক কারখানা, আমার কারখানার ভিডিও আছে।
আচ্ছা, তো আজকে কালেকশন দেখা দিবেন আর কিছু দাম বলে দিবেন। ভাই, কাস্টমার জন্য কি কি সুযোগ সুবিধা রাখছেন এবার?
অবশ্যই অবশ্যই ভাই, সুযোগ সুবিধা যদি আমার মাল যদি বিক্রি করতে না পারে অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জের ব্যাপার আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আর সর্বনিম্ন ছয় পিস দিচ্ছেন।
জি জি,
সর্বনিম্ন কুরিয়ার মাধ্যমে কত টাকার প্রোডাক্ট পাঠাচ্ছেন?
পাঁচ হাজার টাকা প্রোডাক্ট দিলে ভাই লস হয়, তারপর পাঁচ হাজার টাকার প্রোডাক্টই দেবে।
মানে একটা বিশ্বাস অর্জন করার লেগে আগে নেন আপনারা, নিয়ে দেখেন।
জি জি জি, যে একটা মাল যে যে কোনো লোক আপনি নিয়ে দেখবে যে মালের সাথে কথার কাজে মিল আছে কিনা।
আচ্ছা, আপনার দোকানের নাম কি আছে ভাই?
আমার দোকান নাম মুশরিকুলা গার্মেন্টস।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন আমাদেরকে।
আমার আসার লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রজাপতি কমিটি স্যার অপর পাশে হান্নান সুপার মার্কেট।
আচ্ছা, কেউ না চিনলে অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করলে হবে না?
অবশ্যই
আচ্ছা, কি কালেকশন দেখাচ্ছেন সর্বপ্রথম?
সর্বপ্রথম নেট দেওয়া শুরু করতে চাচ্ছি ভাই।
আচ্ছা, কি প্রাইসে থাকবে ভাই এগুলি?
এটা থাকবে আপনার শুধু একশো টাকা,
শুধু একশো টাকা। আচ্ছা, একশো টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর কালেকশন। এটা প্রাইস কত থাকছে?
ঠিক আছে। এটা পঁচানব্বই টাকা
পঁচানব্বই টাকা। এগুলো হচ্ছে পার্টি ফ্রক এত কম দামে দিচ্ছেন ভাই,
ভাই। এটা আমার নিজস্ব কারখানার মাল, ঠিক আছে, এর জন্য এর জন্যই ভাই আমাদের থেকে নিয়ে আপনি পাইকারি বিক্রি করতে পারবেন, পাইকারি।
তার জন্য এত কমে দিতে পারছেন। আচ্ছা, কি প্রাইস থাকবে এটা? পাইকারি বিক্রি করতে প্রাইস কত এটার ভাই?
এটা একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা। আচ্ছা, খুব সুন্দর একটা কালেকশন কিন্তু,
ঠিক আছে। এটা আছে আপনার হলো একশো বিশ টাকা,
একশো বিশ টাকা মাত্র। আচ্ছা, অসাধারণ কালেকশন,
ঠিক আছে। এটা আছে ভাই পঁচানব্বই টাকা।
অনলি পঁচানব্বই টাকা।
জি ভাই, জি ভাই, এটা তিনটা করে কালার, তিনটা করে সাইজ, ছয় পিস করে বান্ডিল, কালার তিনটা হবে, সাইজও তিনটা হবে।
এগুলো তিনটা করে, তিনটা তিনটা সাইজ, তিনটা করে কালার, এক বান্ডিলে ছয় পিস থাকে, আর কালার হবে তিনটা করে। আচ্ছা, তিনটা হবে। কি প্রাইস এটা আছে?
এটা দাদা একশো সত্তর টাকা, ষোলো আঠারো বিশ, সত্তর টাকা, তিনটা করে কালার হবে।
মানে ষোলো আঠারো বিশ, একশো সত্তর টাকা। আচ্ছা, তিনটা করে কালার হবে, এক বান্ডিলে ছয় পিস থাকে, ষোলো আঠারো বিশ, একশো পঞ্চাশ টাকা।
এটা হলো একশো পঞ্চাশ টাকা ভাই। এটি ইউজ পরিমাণ কালেকশন আছে, সব মাল তো খুলে দেখানো যায় না, আর এত কথা বলা ঠিক না, ঠিক আছে।
ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন,
যারা যাদের মাল পছন্দ হবে ইনশাল্লাহ আমাদের সাথে ভিডিও কলে কথা বলবে।
অবশ্যই ভিডিও কল দিলে আপনি প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
জি জি জি, অনেক কালেকশন আছে।
এটা প্রাইস কত রাখছেন?
এটা ভাইয়া দুইশো বিশ টাকা,
এগুলো হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ।
বাইশ চব্বিশ ছাব্বিশ,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, তিনটা করে কালার হবে।
তিনটা করে কালার হবে।
আর প্রতি সপ্তাহে নতুন নিত্য ডিজাইন আসে।
জি জি, প্রতি সপ্তাহে আপনি প্রতিদিন দুইটা তিনটা ডিজাইন নামে, কারণ আমাদের মেশিন বেশি তো এই জন্য।
কি প্রাইস থাকছে এটা?
ওকে, এটা প্রাইস একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠাশ তিরিশ বত্রিশ।
এটা হলো আপনার আঠাশ তিরিশ বত্রিশ। এটির ভিতরে অনেক অনেক মাল আছে, কিন্তু একটা মালই দেখালাম, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য। এটা দুইশো দশ টাকা।
ওকে, দুশো দশ। আচ্ছা, তারপর আমাদেরকে অন্য আইটেম দেখান, বড় পার্টি ফ্রক, মানে যেগুলো ছয় বছর বাচ্চার থেকে শুরু করে এগারো বছর বারো বছর।
বড় পার্টি ফ্রক দেখাই দাদা। জি হ্যাঁ, ছয় বছর থেকে আপনার বারো তেরো বছর পর্যন্ত,
ওকে, দেখেন এখন পার্টি ফ্রকগুলি দেখাবে, যেহেতু সামনে খুব রানিং প্রোডাক্ট।
ঠিক আছে। এগুলা ভাই খুব রানিং মাল, ঠিক আছে, রেটও কম, যে কোনো দোকানদাররা নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা, যে
ফুডেও যারা নিতে নিয়ে ব্যবসা করতে চায় ওরাও নিতে পারবে, আপনার ইয়েও নিতে পারবে, স্টোরের মহাজনরাও নিতে পারবে।
চমৎকার কালেকশন। কি প্রাইস থাকবে ভাই এটার?
ভাই এটার প্রাইস থাকবে আপনার এলো দুশো ষাট টাকা।
অনলি দুশো ষাট।
জি, তিনটা করে কালার হবে, কালারগুলা খুব সুন্দর।
তিনটা করে কালার হবে না? আচ্ছা, এগুলি সাইজ কত কত থাকবে ভাই?
ভাই এটা হলো আঠাশ আটত্রিশ।
আঠাশ আর তিরিশ না?
হ্যাঁ, এটা হলো আপনার তিরিশ চল্লিশ, ঠিক আছে।
তিরিশ চল্লিশ। এটা প্রাইস কত থাকছে এটা?
এটা হলো আপনার তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে তিনশো টাকা।
এগুলার ভিতরে এই রেটের ভিতরে অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
অনেক ডিজাইন হবে।
জি জি, এটা তিনশো দশ টাকা বিক্রি করি, ঠিক আছে।
এটা প্রাইস কত আছে ভাই? আচ্ছা,
হ্যাঁ, এটা হলো ভাই তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা ভাই।
চমৎকার একটা, এটা তিনশো তিরিশ টাকা। সাইজ থাকবে তিনটা, তিরিশ থেকে চল্লিশ।
এটা তিরিশ থেকে চল্লিশ, হ্যাঁ ছয়টা সাইজ,
আচ্ছা, ছয়টা সাইজ হবে। আর প্রত্যেকটা ডিজাইনে, আচ্ছা প্রত্যেকটা ডিজাইনে তো তিনটা করে চারটা করে কালার থাকছে, এক বান্ডেল ছয় পিস থাকে।
আপনি ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত এটা। জি জি জি, তিনটা করে কালার হবে, নেট মালে তিনটা করে কালার।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা ভাই রাখতেছি আপনার তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
জি, এগুলো আপনার ভিতরে একটা হাতা দেওয়া আছে।
চমৎকার কালেকশন।
আর আমাদের একটা জিনিস কি দেখেন, মালের কোয়ালিটি, আর মানুষ যে কোনো স্টোরে বিক্রি করতে পারবে আমাদের মাল।
ভিতর, আচ্ছা মালের কোয়ালিটি খুব বেটার হবে অবশ্যই।
আমাদের ফিনিশিং ভালো, নিজস্ব কোম্পানির মাল।
চমৎকার কালেকশন কিন্তু দেখেন, এটা আরো সুন্দর।
ভাই এটা হলো আপনার, এই মালটা অনেক হাই রেটে বিক্রি হয়েছে, ঠিক আছে, এখন রেট কমাই দিছি ভাই।
এখন রেট কমাই দিয়েছেন।
জি জি, এটা শুধু পূজার জন্য রেট কমানো, ঠিক আছে।
কি প্রাইস থাকবে এটা ভাই?
এটা নতুন করে আবার নতুন করে চলতেছে লাইন।
আচ্ছা, দাম কত রাখছেন এটা?
এটা রাখতেছে আপনার চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন আমাদেরকে দাদু?
ভাই ওয়াশ দেখায় কিছু।
ওয়াশ, ওয়াশের ভিতরে, ওয়াশের মালে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর চাহিদা, এই জন্য ওয়াশ আমাদের চলতেছে লাইনে। এখন আপাতত ছয়টা ডিজাইন নামছে, ছয়টাই দেখাই, নামতেছে দৈনিক দুইটা করে নামে।
আচ্ছা, আর ওয়াশের মালগুলি আপনি নিলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কত ভালো আর কত কম দামে দিবে আজকে। আমি যখন কথা বলছি বুঝতেই পারছি, দেখেন
ভাই একটা জিনিস কি, ঠিক আছে, কথায় না কাজে পরিচয় হইতে হবে।
অবশ্যই খুবই সুন্দর কালেকশন কিন্তু।
কারণ আমাদের থেকে নিয়ে কালীগঞ্জে অনেক দোকানদারও বিক্রি করে আল্লাহর রহমতে।
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা ভাই?
এটা ভাই একশো সত্তর টাকা, ঠিক আছে।
এটা সাইজ কি কি থাকবে?
এটা ষোলো আঠারো বিশ, জি ষোলো আঠারো বিশ।
ষোলো আঠারো বিশ। এগুলির সাথে পেন থাকছে ভাই?
পেন তো হান্ড্রেড পার্সেন্ট পেন্ট।
অবশ্যই।
আপনি একটা পেনের দাম হইলো আপনি এগারো টাকা, আট টাকা, দশ টাকা, এগারো টাকা, মার্কেট যে যে ভাও সেই ভাবে কিনে আনতে হয়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন একটা মাল, ঠিক আছে, যদি কোনো দোকানদার দিতে পারে দুশো বিশ টাকার নিচে আনতে পারে, মনে হয় না পারে নাই, আমাদের থেকে একশো সত্তর টাকা নিবে, একই প্রাইস ভাই।
প্রত্যেকটা কাপড় ওয়াশ করতে সেম প্রাইজের ভিতরে।
হুম, পাকা সাইজ।
কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এটা হলো বাইশ ছাব্বিশ, ঠিক আছে।
আচ্ছা, বাইশ ছাব্বিশের সাথে পেন্ট হবে না, এগুলো পুরো পাকা সাইজ হবে।
হ্যাঁ পুরা পাকা সাইজ, ছাব্বিশ মালটা পুরো সাতাশ ইঞ্চি লম্বা হবে, ঠিক আছে।
চমৎকার কালেকশন কিন্তু। প্রাইস কত রাখছেন এটা?
এটা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা,
এটা একটু দশ টাকা বেশি ভাই, এটা পুরো সিকোয়েন্সে কাজ করা তো, পঞ্চাশ টাকা।
দশ টাকা বেশি এটা। আচ্ছা, একটু খরচটা একটু বেশি পড়ছে।
ভাই এটা দেখেন পরি মাল এটা, ঠিক আছে, ওয়াশের ভিতরে পরি, ঠিক আছে।
অসাধারণ একটা কালেকশন,
মাল দেখেন, মাল যেমন মানুষ বলে না যে গাউন, গাউন সিস্টেমের, হ্যাঁ এই দেখেন এটা রাখতেছি দাদা দুশো চল্লিশ টাকা, এই তিনশো চল্লিশ টাকা, সরি সরি সরি, এটা হলো আড়াই বত্রিশ, এটা ছোটটা নামতেছে, এটা তিনশো পঞ্চাশ টাকা দাদা।
গাউন সিস্টেম। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন দাদু? দুশো চল্লিশ, তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, আঠাশশো বত্রিশ। আচ্ছা, ছোট মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি জি,
আচ্ছা, অস্থির কালেকশন তিনশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে। সুতি কিছু মাল দেখাই।
সুতি কিছু কালেকশন দেখাবেন এখন না?
জি সুতি আপনার, হ্যাঁ সুতি আপনার যে গরম, গরমের জন্য একবারে জিরুর থেকে দেখাই না।
আচ্ছা, সুতি মালের চাহিদা রয়েছে প্রচুর, একেবারে জিরোর থেকে দেখাবেন। আজকে অবিশ্বাস্য দামে কিন্তু একটা মাল দিবে, যা এত কম রেঞ্জে দিবে যা বলার বাইরে।
হুম আসলে ওই মালটা
আচ্ছা, ওই মালটা আমরা দেখবো। আচ্ছা, আমরা এই কালেকশনই দেখি। আচ্ছা, এই যে আমাকে যখন বলছে আমি দাম শুনে অবাক হয়েছি, এটা এত কম দামে কিভাবে দেয় তারা?
ভাই শুধু বত্রিশ টাকা ভাই, শুধু বত্রিশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে।
কিনা দামে দিয়ে দিব, শুধু বত্রিশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র বত্রিশ টাকা।
এটা শুধু একমাত্র আপনার ভিডিওর কারণে, ভিডিওতে দেওয়ার জন্য।
আচ্ছা, এগুলি মানে কিছু টুকরা কাপড় থাকে, এই টুকরা কাপড় আপনারা বানায় ফেলান।
জি টুকরা না, এটা হলো বড় মাল যখন কাটি না তখন ওই যে মাল থাইকা যায় সাইড দিয়ে বড় বড় টুকরা গিলা, ওগুলা দেয় শুধু কারিগরের সেলাই মজুরিটা ধরছে।
আচ্ছা, শুধু বত্রিশ টাকা দিয়ে দিচ্ছেন, সাথে আবার পেন্টও থাকবে, মানে অবিশ্বাস্য।
প্যান্ট আছে সাথে, প্যান্ট আছে। আর এটা হলো বিয়াল্লিশ টাকা, ঠিক আছে।
এটা বিয়াল্লিশ টাকা। দেখেন কত সুন্দর কালেকশন,
এটার ওয়ান পিস আপনি দেখাবো, এই কাপড়ের ওয়ান পিস আছে।
ওয়ান পিস অ্যাভেলেবল হবে না?
জি জি জি, ঠিক আছে।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, শুধু বিয়াল্লিশ টাকা, সাথে পেন্ট হবে, এই পেন্টগুলি হবে এমন না?
শুধু বিয়াল্লিশ টাকা, এটির সাথে প্যান্ট হবে। হ্যাঁ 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 প্যান্ট হবে,
আচ্ছা, দেখেন আরেকটা কালেকশন দেখাচ্ছে, পঁচানব্বই টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ঠিক আছে। এটি হলো আপনার দাদা পঁচানব্বই টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে।
ওকে, তারপর কি কালেকশন দেখাচ্ছে?
তারপরে ভাই ইউনিটিকা দেখাবো গরমের জন্য, যেহেতু প্রচুর গরম, ঠিক আছে।
সব থেকে গরমের জন্য বেস্ট কাপড়।
হ্যাঁ এটা ভাই একশো পনেরো টাকা।
কত রাখছেন প্রাইস? একশো পনেরো টাকা।
এটার ভিতরে আপনার ডিজাইন হবে পাঁচটা, এই যে একই রেটের।
ডিজাইন হবে পাঁচটা, একই রেটের।
জি ইউনিটিকা কাপড়ের একশো পনেরো।
এটা প্রাইস কত আছে? একশো পনেরো টাকা। আচ্ছা, সাইজ হবে তিনটা না?
এগুলার ভিতরে কম রেটও আছে ইউনিটিকা। হ্যাঁ জি জি জি, ষোলো আঠারো বিশ, ঠিক আছে, চোদ্দো ষোলো।
ষোলো আঠারো বিশ, তিনটা সাইজ থাকবে। আর প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার থাকবে, চারটা করে।
এটি চারটা করে কালার, ইউনিটিকা কালার চারটা।
প্রাইসটা কত এটা? কত রাখছেন প্রাইস?
এটা দাদা শুধু একশো টাকা, একশো পাঁচ টাকা দোকানে বিক্রি করি, ভিডিওর জন্য পাঁচ টাকা ছাড়, একই প্রাইজের, ঠিক আছে।
শুধু একশো টাকা। আচ্ছা, একই প্রাইস। চমৎকার কালেকশন, অনেক ডিজাইন হবে।
এগুলার ভিতর অনেক ডিজাইন আছে,
আচ্ছা, ডিজাইনের কিন্তু শেষ নেই।
ঠিক আছে। অনেক সময় কম্পিউটারে কস্টিং পড়ে বেশি, ঠিক আছে, দুই চার পাঁচ টাকা ওদিক সেদিক হয়।
যারা একটু বেশি কম্পিউটার করেন না ওদিক সেদিক হয়। আচ্ছা,
এই যে এটা যেমন পাঁচ টাকা খরচ বেশি পড়ছে, পাঁচ টাকা, ঠিক আছে।
খরচ বেশি পড়ছে। ওকে, আচ্ছা, এখন আমরা অন্য আইটেমে চলে যাই।
জি জি, এখন আপনি ষোলো বিশ পাকা সাইজ।
ইউনিটিকা কাপড় দেখানো শেষ, এখন সুতি কাপড়ের ভিতরে দেখাবে। আচ্ছা, ষোলো বিশ, এটা প্রাইস কত রাখছেন ভাই?
জি এটা দাদা রাখতেছি আপনি একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন, প্রত্যেকটার সাথে পেন্ট হবে কিন্তু।
জি প্রতিটার সাথে পেন্ট হবে, ঠিক আছে।
আর ছয়, এক বান্ডিলে ছয় পিস থাকে।
আর পেন্ট হবে সব কটা গেঞ্জি, প্যান্টই প্যান্ট।
গেঞ্জি প্যান্ট, প্রাইস কত এটার?
জি অনেকে বলে ভাই প্যান্ট পরতে পারে না, আমাদের প্যান্ট নিয়ে অবশ্যই পরতে পারবে।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটা দাদা রাখতেছি আপনি হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। খুবই চমৎকার কালেকশন,
এই ষোলো আঠারো বিশ, ঠিক আছে। এটা আপনার হইলো একশো পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি করি আমার দোকানে,
একশো পাঁচচল্লিশ টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু।
তারপরে বাইশ ছাব্বিশ কিছু দেখাই ভাই, ভিডিও বড় হয়ে যায় তো এই জন্য সব কিছু অল্প অল্প দেখাইতেছে।
বাইশ ছাব্বিশ।
আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, যার লাগবে সে অবশ্যই ভিডিও কল দিবে, ঠিক আছে।
আসলে সবকিছু কিন্তু কিছু প্রোডাক্ট দেখাচ্ছে। আচ্ছা,
এটা ব্যাগ আছে, ঠিক আছে, ওনলি একশো পঁয়ত্রিশ টাকা।
সাথে বেগ থাকবে। এটা একশো পঁয়ত্রিশ টাকা।
জি ঠিক আছে, বাইশ ছাব্বিশ করলাম ভাই এটা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটা বাইশ ছাব্বিশ।
জি এটাও বাইশ ছাব্বিশ, ঠিক আছে।
এটার দাম কত রাখছেন?
এটা আপনার, এটা রাখতেছে আপনি একশো পঁচিশ টাকা, বিশ টাকা যান, পাঁচ টাকা কম, ঠিক আছে।
একশো পঁচিশ টাকা। আচ্ছা, একশো বিশ টাকা দিয়ে দিচ্ছেন।
ডলার এটা হলো ভাই টুপি পরছি তো ভাই, এর লেগে টুপি আর আরেকটা পুরো রাজি দরকার নাই, এটা আরেকটা টুপি মাল ভাই, দেখেন ক্যাপ মাল, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর।
এই যে এই মালটা, এটা ভাই একশো পঞ্চাশ টাকা।
এগুলি প্রাইস কত ভাই? একশো পঞ্চাশ টাকা। অসাধারণ কালেকশন। এই যে কি,
এটি বাইশ ছাব্বিশ ভাই, ওইটা ষোলো বিশ দেখাইছি, এটা বাইশ ছাব্বিশটা, ঠিক আছে ভাই।
এটার দাম কত রাখছেন?
এটা হলো আপনার একশো পঁয়ষট্টি টাকা
একশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু।
ভাই। এটা হলো আপনার ডলার মাল, ঠিক আছে।
এটা হচ্ছে ডলার মাল, অনেক বিক্রি করছেন।
অনেক বিক্রি করছি মালটা, আমি রোজও বিক্রি করছি, অনেক মাল বিক্রি করছি।
আচ্ছা, কি প্রাইস থাকছে এটা?
এটা হলো আপনি একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা না?
জি আমরা দোকানে নব্বই টাকা বিক্রি করি, যদি কেউ ভিডিও দেখে আইসা যদি বলে যে ভিডিও কাস্টমার, তার জন্য পাঁচ টাকা সব মালে ছাড়, সব মালে পাঁচ টাকা করে ছাড়, পাঁচ টাকা, কারণ আমরা লাভই করি পাঁচ টাকা দশ টাকা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, তার জন্য পাঁচ টাকা কম দাম। আচ্ছা, প্রাইস কত এটার ভাই? আচ্ছা, এটার কত দিচ্ছেন প্রাইস?
এটা হলো একশো, এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি এটার দেখেন পিসও কাজ করা,
আচ্ছা, পিছেও কাজ করা থাকবে। খুব সুন্দর কালেকশন, খুবই আরামদায়ক গরমের জন্য।
এটি গরমের ভিতরে খুব আরাম পয়রা। জি এটা হলো আপনার একশো আশি টাকা।
অনলি একশো আশি টাকা।
জি একশো আশি টাকা, ঠিক আছে।
অসাধারণ, এক কথা বলা যায়।
এই যে দেখেন, ঠিক আছে, আলিয়া কাট
আলিয়া কাট। কি প্রাইস থাকবে ভাই এটা?
ভাই, এটা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা আলিয়া কাট।
জি পিসেও আপনার, ঠিক আছে, পাত্তি কাপড়, অরিজিনাল চায়না কাপড়,
কালার হবে তিনটা। আচ্ছা, কালার কিন্তু প্রত্যেকটা তিনটা করে কালার হবে, চারটা করে কালার হবে।
প্রতিটা তিনটা করে কালার হবে, ঠিক আছে।
আর এক বান্ডিলে ছয় পিস থাকবে।
এটা এবছর এটা এলো কুরবানিতে আসছে কাপড়, ঠিক আছে, পাকিজা গোল্ডের, ঠিক আছে, সিকোয়েন্সের।
প্রাইস কত থাকছে এটা?
এটা ভাইয়া রাখতে পারবো একবারে দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দুশো পঞ্চাশ টাকা।
পিছনে সামনা পিছলা এক,
ওকে,
ঠিক আছে। এটা হলো আপনার নায়রা কাট, জি নায়রা কাট ফ্রক,
নায়রা কাট। আচ্ছা, কত প্রাইস এটা ভাই?
এটা হলো ভাই দুশো পাঁচচল্লিশ টাকা,
দুশো পাঁচচল্লিশ টাকা। খুব সুন্দর কিন্তু দুশো পাঁচচল্লিশ টাকা পেয়ে যাচ্ছে
ঠিক আছে। এটা ভাই এলো আপনার আলিয়া কাট না ই, ঠিক আছে।
আলিয়া কাট।
জি এটা শুধু পাজামা ছাড়া, শুধু ওয়ান পিস, ঠিক আছে।
আচ্ছা, কত রাখছেন প্রাইস এটা ভাই?
এটা হলো আপনার দুশো পঁয়ষট্টি টাকা।
দুশো পঁয়ষট্টি টাকা মাত্র। বাইশ চব্বিশ ছাব্বিশ দুশো পঁয়ষট্টি টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
ভাই এগুলা সুতি মাল দেখাচ্ছি, ঠিক আছে।
সুতিমালের ভিতরে। এগুলি কি প্রাইস থাকবে দাদু?
এটা হলো দাদা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। সাইজ কি কি?
জি এটা হলো আড়াই বত্রিশ, পাকা সাইজ ভাই, ঠিক আছে।
আঠাশ বত্রিশ, দুশো ষাট। এগুলি সম্পূর্ণ পাকা সাইজ।
বত্রিশ মালটা পুরো আটত্রিশ হবে।
আর প্রত্যেকটা ডিজাইনে তিনটা চারটা করে কালার হবে না?
জি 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 এই এই রেটের ভিতরে অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা মাল আছে, ঠিক আছে, একই প্রাইজের ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? একই প্রাইজের। আচ্ছা, মানে বিভিন্ন রেটের আছে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
জি অনেকগুলা ডিজাইন আছে ভাই, যাদের, জি জি জি, কারণ এত মাল ভিডিওতে দেখানো সম্ভব হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা ভাই।
দুশো পঞ্চাশ টাকা।
একটা জিনিস কি দেখেন, পিছলা যদি অন্য কাপড় দিয়ে যদি অনেকে যদি কম বেশি বেচতে পারে বেচতে পারে, কিন্তু ভাই আমাদের কোনো দুই নাম্বারের কোনো সিস্টেম নেই, আমার নিজস্ব কারখানার মাল, ঠিক আছে।
অবশ্যই।
আমরা বাটপারি করতে পারবো না ভাই, বাটপাড়ি চিটার।
আচ্ছা,
এই যে দেখেন আঠাশ তিরিশ বত্রিশ এ বত্রিশ বিয়াল্লিশ পাকা সাইজ ভাই, মালের ঘের দেখেন, ঠিক আছে।
পাকা সাইজ সম্পূর্ণ। আচ্ছা, গেরও অনেক বড় হবে কিন্তু।
জি জি, অনেক বড় ঘের, এই যে হাতা মানুষজন পড়তে পারে ভাই। একটা জিনিসের ভাই নিয়ে যদি পড়তে বিক্রি করতে না পারে দোকানদার নিয়ে তো লাভ নাই।
অবশ্যই। এটা প্রাইস কত থাকছে দাদু?
এগুলা ভাই তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এগুলো সাইজ কি কি হবে?
এগুলার ভাই বত্রিশ বিয়াল্লিশ পাকা সাইজ, ঠিক আছে, গাউন ঘেরের মতো ভাই। এই যে দেখেন কত বড় ঘের, ঠিক আছে ভাই।
এর ভিতরে কালার করা করা থাকবে
এগুলার ভিতরে কালার হবে আপনার তিনটা, ঠিক আছে।
তিনটা। প্রাইস কত থাকছে এটা?
এটা তিনশো তিরিশ টাকা ভাই,
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, দেখেন একেবারে কালারফুল, কালারফুল কিন্তু অসাধারণ।
ঠিক আছে ভাই। এগুলা সব পিন, নতুন পিন ভাই। এই যে দেখেন মালের ঘের, প্রচুর ঘের, ঠিক আছে।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকবে?
এটা হলো তিনশো বিশ টাকা ভাই।
সাইজ কি কি থাকছে এটা?
এটা বত্রিশ বিয়াল্লিশ ভাই, পারফেক্ট সাইজ, যে কোনো বডিতে লাগবে,
বত্রিশ বিয়াল্লিশ সাইজ। অবশ্যই পারফেক্ট সাইজ কিন্তু বত্রিশ বিয়াল্লিশ।
ঠিক আছে। একবারে পাকা ভাই, এই যে দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ পাকা সাইজ, গোল ঘেরের মাল, ঠিক আছে।
এটা প্রাইস কত রাখবেন ভাই? আচ্ছা, এটা প্রাইস কত থাকছে?
এটা ভাই তিনশো তিরিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকমই।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
এগুলার ভিতরে ডিজাইন আছে ভাই, না হইলো তিরিশটার উপরে।
তিরিশটার উপরে। আচ্ছা,
যাদের লাগবে ভাই, ঠিক আছে, এরা অবশ্যই জানি ভিডিও কল দেয়, ঠিক আছে, ভিডিও কল দেয় দেখে
অবশ্যই অসাধারণ কালেকশন। প্রাইস কত থাকবে এটা?
ভাই। সেটি সুতি কাপড়ের ভিতরে একশো নব্বই টাকা ভাই, যে কোটি মাল, ঠিক আছে।
অনলি একশো নব্বই টাকা। কোটি মালের ভিতরে একশো নব্বই টাকা, একই প্রাইজের।
এগুলো একই প্রাইজের ভাই, ভিডিও লম্বা হয়ে যায় এই জন্য ভাই এমনি দেখাইলাম, ঠিক আছে। এটি সিকোয়েন্সের ভাই।
আচ্ছা, সিকোয়েন্সের।
জি ভাই, এটি দুশো চল্লিশ টাকা তিরিশ টাকা বেচছি ভাই। দোকানে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য দুশো বিশ টাকা,
আচ্ছা, প্রাইস কত রাখছেন?
দুশো বিশ।
দুশো বিশ।
এগুলার ভিতরে, ঠিক আছে, এটা হলো পঁচিশ টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা, অসাধারণ কালেকশন,
এগুলা ভাই প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে।
জি, এগুলা ভাই এটা হলো দুশো তিরিশ টাকা ভাই, দুশো তিরিশ টাকা ভাই।
অনলি দুশো তিরিশ টাকা।
এটা বাইশ ছাব্বিশের রেটের মাল ভাই, বাইশ ছাব্বিশ মাল দুশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বাইশ ছাব্বিশের মাল অবশ্যই। এটা প্রাইস কত থাকবে?
এটা ভাই দুশো পঞ্চাশ টাকা, এটা শেরওয়ানি কোটি।
দুইশো পঞ্চাশ টাকা।
জি, এই জায়গায় সাইডে লুপ আছে, ঠিক আছে, প্রত্যেকটা মালে এটা ডিজাইন,
আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু প্রত্যেক।
ঠিক আছে। এটা সামনা পিছলে একই সিস্টেম, পিছলেও কম্পিউটার, সামনেও কম্পিউটার,
এটা প্রাইস কত থাকছে? ওকে, প্রাইস কত এটা?
ঠিক আছে। এটা হলো দুশো পঞ্চাশ টাকা ভাই।
দুশো পঞ্চাশ।
ভাই এটা ভাইরাল মাল, টু পার্ট।
ওকে, অসাধারণ কালেকশন কিন্তু। সাইজ কত কত থাকছে ভাই এটা?
এটার ষোলো পিসটা নামতেছে, ঠিক আছে। এটা হলো বত্রিশ বিয়াল্লিশটা।
বত্রিশ বিয়াল্লিশ।
জি, এটা হলো ভাই দুশো দুশো পঞ্চাশ টাকা
প্রাইস কত ভাই এটা? দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন,
ভাই। এটা পিসও ভাই কি পিসে এটা এই দেখেন পিসও কাজ করা, সামনা পিছলা সব কাজ করা।
মানে এত কম দিচ্ছেন, মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি
আজকে এত এত কমাই দিতেছেন না?
ভাই, এগুলা ভাই শুধু একমাত্র ভাই দেশের পরিস্থিতি খারাপ এই জন্য ভাই, যারা আসতে পারবে না তারা জানি নিয়ে বিক্রি করতে পারে।
আচ্ছা, কত রাখছেন প্রাইস এটা ভাই?
আর আমাদের ভিডিও দেখা যারা যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তারা জানি উপযুক্ত হয় যে ব্যবসা করার জন্য, তাদের জন্য অন্তত পার পিস মাল তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম,
অবশ্যই। ওকে, চমৎকার কালেকশন।
ঠিক আছে। এটা দুশো ষাট টাকা ভাই,
তারপর দুশো ষাট টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন,
ঠিক আছে। এটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সেই একটা কালেকশন মাত্র দুশো পঞ্চাশ টাকা, আলিয়া কাট,
ঠিক আছে, এটা আলিয়া কাট ভাই, বুঝছেন? ঠিক আছে, এটা ফুল ফুল বডি সিকোয়েন্স করা।
ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, খুব সুন্দর কালেকশন, তিনশো বিশ টাকা মাত্র।
জি, ফুল বডি সিকোয়েন্স করা। ঠিক আছে, এটা তিনশো বিশ টাকা ভাই। ভিডিও দেখে আসলে তিনশো বিশ টাকা, ভিডিও ছাড়া আসলে যারা যদি ভিডিওর পরিচয় দিবে তাদের জন্য।
অবশ্যই ভিডিও ভিডিও দেখে আসেন, বলবেন কিন্তু Green SB টিভির কথা।
ঠিক আছে ভাই, কিছু ওয়ান পিস দেখাই। ঠিক আছে, ওয়ান পিসের অনেক কালেকশন।
আচ্ছা, ওয়ান পিস গাউন অসংখ্য রয়েছে না, আপনার উপরে দেখতে পাচ্ছি ওয়ান পিস টু পিস এগুলি কিন্তু কালেকশন রয়েছে তাদের এখানে গাউন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, গাউন ওয়ান পিস কোটি কোটি ছাড়া অনেক অনেক ইউজ পরিমাণ। এই ছোট ছোট ওয়ান পিস কারো কাছে নাই, আমরাই মনে অতি ফার্স্ট বাই করছি।
আচ্ছা, কিছু কালেকশন দেখাচ্ছে।
ঠিক আছে, এক বছর ধরে আমরাই বিক্রি করতেছি।
এটা হচ্ছে বাচ্চাদের।
এটা বাচ্চা ওয়ান পিস,
প্রাইস কত থাকছে এটার?
এটা প্রাইস থাকবে দাদা দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ টাকা।
জি ঠিক আছে, এগুলা কালার হবে ছয়টা করে ভাই।
আচ্ছা, কালার হবে কয়টা করে এগুলি? ছয়টা করে কালার হবে।
জি, ছয়টা করে কালার হবে।
অসাধারণ কালেকশন,
ওয়ান পিসের কালেকশন সব ছয়টা ভাই। এই যে দেখেন পিসে পর্যন্ত কাজ করা, দুশো পঁচিশ টাকা।
ছয়টা করে। এটা প্রাইস কত থাকছে? দুশো পঁচিশ টাকা।
ঠিক আছে, মালের কালার রং কস গ্যারান্টি, অরিজিনাল লিলেন কাপড়ের।
আচ্ছা, খুব চমৎকার, অসাধারণ কালেকশন। এখন বড় মেয়েদের আর কি ওয়ান পিস কালেকশন না?
জি জি, বড় মেয়েদের।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকবে দাদু?
ঠিক আছে, এটা হলো ভাই আপনার, এটা বিক্রি করতেছি আমরা দোকানে তিনশো টাকা ভাই। ভিডিও দেখে আসলে পাঁচ টাকা কম, দুইশো পঁচানব্বই টাকা।
তিনশো টাকা, পাঁচ টাকা কম। মানে প্রত্যেক মানে ভিডিওতে কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাঁচ টাকা দশ টাকা করে কমাই দিচ্ছে।
প্রতিটা মালের ভিডিও দেখা যারা আসবে প্রতিটা মালের দশ বিশ টাকা করে কম।
দেখেন এগুলি কিন্তু বড় মেয়েদের কলার সিস্টেম কিন্তু।
ঠিক আছে, বড় মেয়েদের এক নাম্বার লিলেন কাপড়, রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে?
চায়নাটা ভাই, এটা হলো আপনার তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন,
ঠিক আছে, এটা হলো বড় ঘের ভাই, ওইটার চেয়ে এটার ঘের বড়। এই যে দেখেন যত মোটা হোক, এটা হলো সুন্নতি পোশাক, এটা সাইড ফাড়া না, সাইড লাগানো।
এটার ঘের বড়। আচ্ছা, প্রাইস কত থাকবে এটা ভাই?
এটা হলো ভাই তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
ভিডিও দেখে আসলে ভাই, ভিডিও দেখা না আসলে ঠিক আছে, যারা ভিডিও পরিচয় দিবে না, অনেক কাস্টমার আছে কি ভাই ভিডিও দেখা আসে ঠিকই কিন্তু বলে না, তারা গুলাম ভাই দশ টাকা পাঁচ টাকা এমনি ঠকে ভাই।
অবশ্যই ভিডিও দেখে আসলে সব থেকে সুবিধা হয়।
ঠিক আছে, ভিডিওর জন্য আসলে একটা ছাড় আছে ভাই।
একটা ছাড়া শেষটা আমি দোকানদারে বলেই দিই সবসময়, গলায় কাজ করা থাকবে।
জি, এটা সিকোয়েন্সের গলা কাজ করা ভাই। হ্যাঁ, দুশো তিনশো তিরিশ টাকা ভাই।
দুইশো তিরিশ টাকা। আচ্ছা, এত কমাই দিচ্ছেন দুইশো তিরিশ টাকা।
জি জি জি
কত রাখছেন ভাই?
ভাই, এটা ভাই তিনশো তিরিশ টাকা ভাই।
তিনশো তিরিশ টাকা। এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না, গলায় কাজ করা থাকবে।
জি, সিকোয়েন্সের গলা কাজ করা। জি,
চমৎকার কালেকশন কিন্তু। এটা ছাড় একটা কালেকশন দেখেন, আলিয়া কাট।
এটা ভাই আলিয়া কাট, ঠিক আছে, সাইড ফাড়া। ঠিক আছে, এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো এখন বর্তমানে রেট বিক্রি করতেছি আমরা দুইশো নব্বই টাকা।
প্রাইস কত থাকবে এটা? দুশো নব্বই টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র দুশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
জি, শুধু দুইশো নব্বই।
এটা ছাড় একটা কালেকশন গোলের ভিতরে দেখেন,
ঠিক আছে, এটা হলো গোল ভাই, সাইড ফাড়া ছাড়া ভাই। ঠিক আছে, এগুলার ভিতরে ভাই বিভিন্ন প্রাইজের মাল আছে।
বিভিন্ন প্রাইজের হবে। প্রাইস কত থাকছে এটা ভাই?
ঠিক আছে, এটা হলো আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, এটার ভিতরে যে বড় ঘের আছে, যেমন এই যে এটা অনেক বড় ঘের।
আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র তিনশো বিশ, বড় ঘেরের ভিতরে।
ঠিক আছে,
ওকে, এটা প্রাইস কত থাকছে দাদু?
ঠিক আছে, এটা হলো আপনার তিনশো চল্লিশ টাকা, তিনশো পঁয়ত্রিশ চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা, অসাধারণ, তিনশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা ছাড় একটা কালেকশন, অনেক কালেকশন রয়েছে,
ভাই এগুলার ভিতরে অনেক কালেকশন আছে, এই যে দেখেন এগুলার, ঠিক আছে, এগুলা যে কোনো মানুষ পড়তে পারবে, মানে যত মোটা হোক, ঠিক আছে, পড়তে পারবে।
যে কোনো মানুষ পড়তে পারবে অবশ্যই। এটা প্রাইস কত রাখছেন দাদু?
ঠিক আছে, এটি সুন্নতি পোশাক, এটা তিনশো চল্লিশ টাকা ভাই।
তিনশো চল্লিশ অনলি, অসাধারণ, মাত্র তিনশো চল্লিশ টাকা।
এটা আবার রেট কম আছে ভাই, ঠিক আছে?
কত রাখবেন প্রাইস এটা?
এটা তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা, তিনশো।
জি জি, এটি কম্পিউটার ভিতরে কম বেশি কাজ আছে, এই জন্য দশ টাকা পাঁচ টাকা ডিফারেন্স হয়, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার কালেকশন। দশ টাকা পাঁচ টাকা এদিক সেদিক ডিফারেন্স হয়।
হ্যাঁ জি জি জি, এটাও চল্লিশ টাকা ভাই।
প্রত্যেকটা ছটা করে কালার হবে এগুলি। আচ্ছা, এক বান্ডেলে ছয় পিস থাকবে, তিনশো চল্লিশ টাকা মাত্র।
জি, আবার এগুলার ভিতরে হাই রেটের মালও আছে, ঠিক আছে?
হাই রেটেরও মাল আছে। আচ্ছা, কত রাখছেন এটা প্রাইস?
এটা হলো আপনার এগুলার ভিতরে আপনার তিনশো পঞ্চাশ টাকা আজ থেকে শুরু করে আপনি তিনশো সত্তর টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
আচ্ছা, অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না?
জি জি জি, অ্যাভেলেবেল কালেকশন আছে, মালের কোয়ালিটি ভালো, অনেক কাপড় খেয়েছি এগুলা।
আচ্ছা আচ্ছা চঞ্চল ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, না?
না না না, ভিডিও তো সব মাল দেখানো যায় না।
আপনার এখানে টু পিসও কালেকশন রয়েছে, আমরা দেখতে পারছি।
ওই যে দেখেন, এই যে এগুলা নায়রা গিলা, ঠিক আছে?
আচ্ছা, নায়রাগুলি না?
জি, এটি নায়রা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনার আলিয়া কাট আছে, এখানে পার্টি ফ্রক আছে, ঠিক আছে।
আলিয়া কাট আছে, পার্টি ফ্রক আছে এবং টু পিস কালেকশন রয়েছে বড় মেয়েদের এবং ওয়ান পিস কালেকশন রয়েছে।
টু পিস কালেকশন, এগুলা লং কালেকশনগুলা দেখাই নাই, ঠিক আছে। এগুলা যারা ভিডিও কল দিবে, এগুলার ভিতরে হাজার হাজার কোয়ালিটির মাল ভাই।
আচ্ছা,
এই যে দেখেন সব, এগুলা ডিজাইনের কোনো শেষ নাই।
মানে বিভিন্ন কোয়ালিটির হবে না? দেখেন প্রচুর কালেকশন আছে। কেউ
চায়না কালেকশন আছে, যারা মনে করেন স্টোরে বিক্রি করতে চায়, ঠিক আছে, তাদের জন্য আছে, ঠিক আছে। এটি শার্ট কলার মাল, আলিয়া কাট, পায়জামা সহ, ঠিক আছে।
আলিয়া কাট পায়জামা সহকারে।
হ্যাঁ, চায়না কাপড়ের হচ্ছে এগুলা ভাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
হ্যাঁ, এগুলা যারা ভিডিও কল দিবে যে ভাই আমাদেরকে দেখান, ঠিক আছে, কাপড় দেখেন সবুজ ভাই, এই যারা দেখবে আইসা তারা বুঝতে পারবে যে এগুলা ভালো ভালো স্টোরে বিক্রি করে, ঠিক আছে।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে। আচ্ছা, চমৎকার। কিন্তু কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চাইলে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে ভাই, ছয় পিস মাল নিতে পারবে।
আর সরাসরি আসলে অবশ্যই ছয় পিস দিচ্ছেন, আর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
অবশ্যই অবশ্যই বিক্রি যে যে কোনো মাল যে কোনো সমস্যা হবে, ছিঁড়া ফোটা বিক্রি করতে পারতেছে না, তারা অবশ্যই চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে চঞ্চল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর প্রিয় দর্শক যারা ফেসবুকে ভিডিও দেখছেন,
আর ভাই আমাদের মার্কেট হলো বিশেষ করে কি ভাই, এর মধ্যে ফোন দিলে সবচেয়ে ভালো হয়, কারণ আমাদের মোবাইলের নেটওয়ার্কই থাকে না ভাই এই মার্কেটের সমস্যা, একটু মোবাইলের প্রবলেম, নেটওয়ার্কের খুব প্রবলেম দেয় এই মার্কেটে।
নেটের প্রবলেম আর কি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।